ভোট কোন দল কত পার্সেন্ট পেতে পারে, কারা নির্বাচনে জয়যুক্ত হতে পারে, এ ধরনের একটি রিপোর্ট প্রকাশ করেছে ইনোভেশন কনসাল্টিং নামের একটি সংস্থা। যেই সংস্থা তাদের এই সংগঠনের ব্যানারে প্রায় দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন মানুষের উপরে জরিপ চালিয়েছে। চৌষট্টিটি জেলায় তারা এই জরিপ চালিয়েছে এবং এই শুরু করেন উনিশে ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত তারা এই কাজ করেন এবং তাদেরকে বিভিন্ন আরো ছোট বড় সংস্থাগুলো সাহায্য করেছে এই কাজ করতে। তারা এই বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষেত্রে তারা দেখিয়েছে একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট নির্বাচনে যদি এখন নির্বাচন হয়, মানে তাদের রিপোর্টটা হচ্ছে আজকের নির্বাচন যদি হয় তাহলে আজকে হলে এই পরিস্থিতি যে একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট ভোট পাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশের অন্যতম সেরা আরেকটি দল বাংলাদেশ জামাতে ইসলামী, যারা একত্রিশ দশমিক ছয় পার্সেন্ট ভোট। এটা হচ্ছে তাদের দশ হাজার ছয়শো ছিয়ানব্বই মানুষের মতামত। সেখানে আওয়ামী লীগকেও তারা হয়তো পছন্দের তালিকায় রেখে মানুষকে জিজ্ঞেস করেছে, তাতে তেরো পার্সেন্টের অধিক ভোট তাদের ক্ষেত্রে দেখানো হয়েছে, তেরো পয়েন্ট নয়। এবং নতুন যে রাজনৈতিক দল আসবে সেই দল নাগরিক পার্টি এনসিপি কে দেখানো হয়েছে পাঁচ দশমিক এক পার্সেন্ট এবং জরিপের ফল অনুযায়ী ইসলামী আন্দোলনকে দেখানো হয়েছে দুই দশমিক ছয় শতাংশ, জাতীয় পার্টি এক শতাংশ, গণ অধিকার পরিষদ শূন্য দশমিক পাঁচ শতাংশ। গণ বাংলাদেশে তৃতীয় অবস্থানে থাকতে পারে, যেটা আমার কাছে ধারণা, সেটা ইসলাম, বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরপরে আসতে পারে ছাত্রদের সংগঠন কিংবা গণ অধিকার পরিষদ, এই জাতীয় সিরিয়ালে আপনার আসার সম্ভাবনা রয়েছে। এর সাথে আরো অন্যান্য রাজনৈতিক সংগঠন রয়েছে। কিন্তু এখানে একটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের একটি জিনিস কিন্তু পরিলক্ষিত হচ্ছে যে আগামী নির্বাচন যদি আওয়ামী লীগ না আসে, এবং আওয়ামী লীগ আসবে বলে আমার কাছে মনে হচ্ছে না, এবং নির্বাচনে যদি জোট হয় তারা একত্রিশ দশমিক আপনার ছয় পার্সেন্ট তাদের জরিপ অনুযায়ী যদি পেয়ে থাকে, যদি সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমার ধারণা মতে ভোট এখন যেটা দেখানো হয়েছে এর চেয়ে বেশিও পেতে পারে, তাহলে এবং তার সাথে যদি অন্যান্য ইসলামী দল যে বাড়তেও পারে কমতেও পারে, এটা সম্পূর্ণ নির্ভর করবে আগামী নির্বাচন যখন অনুষ্ঠিত হবে সেই সময়ের প্রেক্ষাপটে জনমানুষ, বাস্তবতা এবং সেই সময়ে সর্ব হৃদয়ে স্থান অর্জন করতে পারবে, তারাই আগামী নির্বাচনে এগিয়ে যেতে পারে। আমার দৃষ্টিকোণ থেকে এই জরিপটা একেবারে বেঠিক বলে আমি মনে করি না, এটাকে আমি সঠিকের কাছাকাছি মনে করি। সাধারণ জনগণের মধ্যে এখন পর্যন্ত এই যে মতামত প্রকাশ করেছে এর কাছাকাছি মতামতই ঘুরে বেড়াচ্ছে। তবে এই জায়গাগুলোতে যারা জরিপ চালায়, জরিপ চালানোর জনগণের উপরে অনেক সময় নির্ভর করে যে কোন টাইপের মানুষের কাছে আপনার বাংলাদেশে কত পার্সেন্ট ধর্মভিত্তিক মানুষদের কাছে আপনি পৌঁছতে পেরেছেন, সেটার উপরে অনেক সময় নির্ভর করে এই ধর্মভিত্তিক দলগুলোর পার্সেন্টেজ বাড়বে কিংবা কমবে। কারণ সমাজের এমন মানুষ রয়েছে যাদের কাছে হয়তো আপনি পৌঁছতে পারেন নাই, কিন্তু তারা কিন্তু নীরবে নিবৃতে ভোট দিবেন। তো আমরা এই দশ হাজার মানুষের রেজাল্টের উপরে ভিত্তি করে কাউকে ফার্স্ট সেকেন্ড বানিয়ে দেওয়া উদ্দেশ্য নয়, কিন্তু এখান থেকে শেখার আছে।
আগামী নির্বাচন যে খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে তাতে কোনো সন্দেহ নাই, এবং শক্তিশালী জোট যদি কেউ গঠন করতে পারে, সেই জোট যে অন্য আরেকটা জোট হবে, এই দুই জোটের মধ্যে যে পাল্লাপাল্লি হবে যে হতে বাধ্য, সেটা কিন্তু আজকের এই জরিপ প্রমাণ করছে। যেমন জামাত ইসলামের সাথে যদি জোট করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, তারপরে তাদের সাথে আজকের ভোট হলে পায়। আর আমার ধারণা চরমোনাইয়ের যে এখানে রিপোর্টটা দেখানো হয়েছে টু পয়েন্ট সামথিং, এটা আমার কাছে অতটা বিশ্বাসযোগ্য হয়নি। এখানে আমার ধারণা তারা more than five percent six percent vote, যদি এই রেশিও ঠিক থাকে, বর্তমান যে চাহিদা মানুষের সেটা যদি ঠিক থাকে, তাহলে এই দুটি দলই তো একত্র হয়ে গেলে প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি তারা চলে আসছে। এর সাথে অন্যান্য ইসলামিক দলগুলো যদি আবার রেজাল্ট করবে, তখন কিন্তু অন্যদের পার্সেন্টেজ থেকে কমতে হবে, কমে যাবে। এবং আওয়ামী লীগ যখন থাকবে না, এই আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে সেটা নির্ভর করবে স্থানীয় মানুষের নিরাপত্তা, শান্তি, আরাম, ভালো থাকা, এই সব কিছুর উপরে ভিত্তি করে। যেই নেতা যেখানে মামলা, হামলা, হত্যা, নির্যাতন, জুলুম, অত্যাচার করবে না, সেরকম নেতাকেই হয়তো নিরিবিলি টাইপের আওয়ামী লীগ যারা, তারা বেছে নিবে। তো ভোটের সমীকরণ কিন্তু সেই দিক থেকে চিত্র চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু এটা সত্য যে বাংলাদেশে আগামী নির্বাচনে কেউ কোনোভাবে এককভাবে ক্ষমতায় যে আসতে পারছে না, তার নিদর্শন এই রিপোর্টটাতে প্রকাশ পেয়েছে। এই রিপোর্টটা যদি আরো কোনো চিত্র চলে আসতে পারে, যেমন বাংলাদেশের সবচেয়ে বড় দল যেটাকে আমরা মনে করি যে এখন ক্ষমতার দ্বার প্রান্তে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এমনও হতে পারে এই দলটিকে জোটবদ্ধ হয়েই নির্বাচন করা লাগতে পারে। অথচ এই নির্বাচনের আজকের যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা যদি আজকের এই পরিস্থিতি না হয়, পাঁচই আগস্টের এই ভোটের পার্সেন্টেজ থেকে বিএনপির জন্য শিক্ষার আছে, জামাতের জন্য শিক্ষার আছে, ইসলামী আন্দোলনের জন্য শিক্ষার আছে, ছাত্রদের নতুন দলের জন্য শিক্ষার আছে, গণ অধিকার কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য শিক্ষা আছে। আমাদের সমাজে অনেক রাজনৈতিক দল ছোট ছোট অলরেডি ক্ষমতায় চলে এসেছে, ভাবখানা এমন, পাঁচ তারিখের আগে তাদের কোনো খবরই ছিল না।